নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবারি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এই আদরণী মেয়ে, ওড়ে আকাশ ছেয়ে মেঘ চিকুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী জ্বরে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। হরিৎ অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, এই দেশ ফাগুনে পরে সাজ ফুলবধূর। এ দেশের মাটি জল ও ফুলে ফলে যে রস যে সুধা, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এ মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবে এই বুকে স্বপ্নাতুর।